বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি। তো চলে এসেছি দুটো দুটো রেসিপি নিয়ে আজকে। একটা হচ্ছে লোটে মাছের তেল ঝাল আর একটা হচ্ছে চিংড়ি মাছের মাথা বাটা। কিভাবে করছি দেখতে থাকো। প্রচণ্ড মেঘ করেছে, গুরুম গারুম মেঘ ডাকছে, জোরদার বৃষ্টি হতে পারে। দেখেছো আকাশের অবস্থা? তো চলো লোটে মাছটা আগে তোমাদেরকে দেখাই কিভাবে আমি করছি। নিয়ে নেব লোটে মাছ, তারপরে নেব হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে নেব হচ্ছে রসুন বাটা। দেখেছো কিভাবে মেঘ ডাকছে? আর নেব টমেটো, তারপরে নেব হচ্ছে নুন। নুন স্বাদ মতন দেব, আমি 1.5 চামচ দিচ্ছি। দিয়ে দেবো হলুদ 1 চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার আমি এটাকে ভালো করে মাখবো। মাখা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা ধরাবো। তেল গরম হয়ে গেছে, আমি কালো জিরেটা দিয়ে দেবো। এবার দিয়ে দেব মাছটা। বেশি নাড়াবো না। এবার আমি ঢাকা দিয়ে দেব, এটা আস্তে আস্তে হতে থাক। গ্যাসের আঁচটাও কমিয়ে দেব। দেখেছ পেঁয়াজ থেকেই কত জল বেরিয়েছে, আমাকে আর জল দিতে হয়নি, এতেই হয়ে যাবে। এই জলেই মাছ সিদ্ধ হয়ে যাবে। দেখো একটাও ভাঙেনি, সব গোটা গোটা।
আর ঢাকা দেবো না, এবার আস্তে আস্তে হতে থাক। মাছের তেল ঝাল রেডি। একটু ধনেপাতা দিয়ে দেব। আমি এবার নামিয়ে নেব। দেখতেই পেলে কত সহজ পদ্ধতিতে কত তাড়াতাড়ি লোটে মাছের তেল ঝাল করে ফেললাম। এবার ঢেলে নেব। তা কমেন্ট করে বলো লোটে মাছের তেল ঝালটা কেমন হলো। এবার আমি করে নেব চিংড়ি মাছের মাথা বাটা। আমি চিংড়ি মাছ সিদ্ধ করে মাথা সিদ্ধ করে রেখে দিয়েছি, এটা শিলে বাটবো। চিংড়ি মাছের বাটাটা মাথাটা আমি শিলে নিয়ে নিয়েছি। এটা বাটতে বাটতে আমি ততক্ষণ পেঁয়াজে তেল দিয়ে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা ভালো করে তেলের মধ্যে ভাজবো। পেঁয়াজ ভাজাটা আমার হালকা হালকা লাল লাল হয়েছে। এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছের মাথা বাটা। একে একে মশলা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটু নুন। যেহেতু আমি নুনটা কম দিলাম, কেন আমি মাথা যখন গরম জলে সিদ্ধ করেছি তখন একটু নুন দিয়ে সিদ্ধ করেছি, এই জন্য আমি নুনটা কম দিলাম এখন। তো চলো এটা ভালো করে ভেজে নিই। আমি একটু মিষ্টি দেব, যেহেতু বাটা তো একটু ঝাল মিষ্টি নুন না হলে ভালো লাগে না। আমার চিংড়ি মাছের মাথা বাটা রেডি। দেখতেই পেলে কত সহজভাবে কত সুন্দর করে নিলাম দুটো দুটো রেসিপি। এই দেখো, একটা হচ্ছে লোটে মাছের তেল ঝাল আর একটা হচ্ছে চিংড়ি মাছের মাথা বাটা। তো তোমরা লোটে মাছের তেল ঝালটা আলু দিয়েও করতে পারো, আবার আলু ছাড়াও করতে পারো। আমি আজকে আলু ছাড়াই করেছি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আজকে রেসিপি দুটো এই অবধি রইলো, কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।